খোলসে নিতে মাছ মারা খায় রে, ইনকে একটা যুবক চায়না জাল ফালায়, তাই লাফে উঠে করছে, হুজুর রাজনীতির কথা কবেন না, মনে হচ্ছে বোধহয় মুফতি হবে। আচ্ছা কন্ত ভাই, নীতির যেটা রাজা তার নাম কি? হাঁসের যেটা রাজা তার নাম কি? রাস্তার মধ্যে যেটা বড় তার নাম কি? বাড়ির মধ্যে বড় সেই বাড়ির নাম কি? তাহলে সব যদি বড়টাই রাজবাড়ি হয়, রাজহাঁস হয়, রাজনীতি হয়, তাহলে আল্লাহর নীতির উপর বড় নীতি আছে? এই কথা আল্লাহর নীতি কথা কবার গেলি আমাকে দেখলি মসজিদত গেলি মনে করে ই বোধহয় কিছু করবে যাচ্ছে পারে, আর উই মনে করছে আমি যদি খালি বাধা দিই তাহলে আমাকে বিরাট নেতা। তোর নেতা ওই লবণ তোলা ডয়েও তোকে দাম দেয় না। বহু নেতা পৃথিবীতে ছিল, ফেরাউনের মতো লোক সাগরের মধ্যে আল্লাহ সুপে মারিছে, নমরুদে যাই সারা পৃথিবীর সরকার সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত এই নমরুদক জুতো পেটা করে মারিছে। আর তুই কয় পয়সার নেতা, তুই লাভ দেখো যে জুম্মা কোরআনের কথা বলতে দেওয়া যাবে না, তো তুই জুম্মা কি তোর? তোর বাপের? মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে আল্লাহর কথা বলতে দিতে হবে। দুঃসাহস, কাফেরেরা বাধা দেয় সহ্য করা যায়, ইমানদাররা বাধা দিলে সেটা সহ্য করা যায় না। আমরা দীর্ঘদিন হলে অনেক কিছু সহ্য করেছি, আমরা ধৈর্য ধারণ করে আগামী দিন নির্বাচন পর্যন্ত ধৈর্য ধারণ করে মানুষের সামনে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত দেবো। এত এবার একটু আগে দেন তো, এত আগে নিয়ে যান কেন? মাইক লিয়েছে, আজকের মেলা মাইক হলে তাও ভালো হলো। কল যে আমার কালকে মাহফিল বক্তৃতা দেওয়ার পারবো না তো, আমাকে বক্তৃতা যদি একটু খারাপ হয় তাহলে বলবি হুজুর টাকা দিয়ে চলে যান। হ্যাঁ কথা কোন টাকা। এইবার রবিউল মাসে আজকের এই সিরাত মাহফিল দিয়া আমার 38টা সিরাত মাহফিল করা হয়ে যাবে আজ দিয়ে। এই গরমের ভেতর গাও ঘামিচ্ছে, গেঞ্জি ঘামিচ্ছে, কত কষ্ট করে আমরা মানুষকে বলেছি, তার জন্য আমরা কোনো পাওনা চাই না, কারণ আমাদের পাওনা আল্লাহ তাআলা কিয়ামতের দিন দেবে। আমাদের দেশে এই যে কোরআনের বক্তৃতা দিই, তা আমাকে সুনাম কেউ করে না, কিন্তু যখন কুমড়া পণ্ডিত পকর মহিলার বল খেলা দেয় তখন দেখ মুয়াজ্জিনও দৌড় মারে ওঠি। হ্যাঁ কথা বলে কেন? আমরা একটা লোক যে খালি মহিলার বল খেলা দিই, কিয়ামত পর্যন্ত বাংলাদেশত ইসলামের কথা কভার দেবে না।
যে লোক অশ্লীল মহিলা দিয়া বল খেলায়, এই লোকের পরিণতি কিয়ামতের ময়দানে জাহান্নামে যেতে হবে। আমার দেশে সরকার এইগুলি শিখেছে। প্রত্যেকটা স্কুল প্রতিষ্ঠানে মহিলার বলা হয় কি হয় না? হ্যাঁ, বল খেলা হয় কি হয় না? আমি এক মাহফিলে আত্রায় কাশিয়াবাড়ি বলছিলাম যে থানার ওসি আমাকে বলেছে ফোন করে, হুজুর আপনি থানার দেয়া করেন। কেন দেয়া করব? কয় আপনি মহিলার বল খেলার উপর কথা বললেন। কে আমি বলবো না মানে? প্রকাশ্য ক্লাস 10 ইন্টারের মহিলা গ্রোন আপ, তাদেরকে দিয়ে ফিল্ডে বল খেলানোর অনুমতি সরকার দিল, আর আপনি, আমি তার বিরুদ্ধে কথা বলছি, আপনি কেন আমাকে ফোন করলেন? হ্যাঁ মিয়া, দেশ কি তোমার বাবার? পুরুষ বল খেললে এক বলের খেলা, আর মহিলা বল খেললে 3 বলের খেলা। এই কথা ওসির সামনে বলছিলাম, এখানে বসে আছিল, আমাকে পরে ফোন করে ধাতানি দিতে। আমি সাবধান, গাড়ির চাকা খালি এক সময় নিচে থাকে না, ওরা কোনো উপরে ওঠে। মিয়া, আল্লাহ রাসূল বলছেন জালিমের শাসকের সময় হক কথা বলা সবচেয়ে বড় জিহাদ। আমরা সাহস নিয়ে কথা বলি, যা হয় হবি। আপনারা যদি সহযোগিতা করেন, এদেশের মাটিতে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। যেখানে সুদ থাকবে না, চুরি থাকবে না, জেনা থাকবে না, কৃষকের অধিকার দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেওয়া হবে। নন্দীগ্রাম কৃষি অফিস আছে না? হ্যাঁ, 250-300 করে ইউরিয়া ফসফেট জনগণ একটা করে কেমন 10-12 জনক দিয়া করছে প্রচুর কৃষি ভর্তুকি দিছি। শয়তানেরা কয় প্রচুর, 2.5 কেজি সার দিয়ে কি হবে রে? হ্যাঁ, কথা কন। সরকার যারা থাকে কৃষকের কোনো কথা বলে না। তিউনিসিয়া সার পাওয়া যায় না, মরক্কো মিশর ইউরিয়া সার 1380 টাকা এবার গেছে। হ্যাঁ, তাহলে কি যারা জাতির খাদ্যের জোগাড় দেয় কাদর ভেতর ঘাটে, তাদের কোনো মান উন্নয়ন নাই, তাদের ব্যাপারে কোনো ভর্তুকি নাই। খালি করছে প্রচুর সার দিচ্ছি, কতটি? 6 কেজি। আবার কৃষি কার্ড দিচ্ছে, যদি মেম্বার থাকে ওই মেম্বারের দ্বারা চামচাগিরি করে, ও তার করে কৃষি কার্ড দিচ্ছে। আবার ওরকে দ্বারা তলপি টানে, ওর বয়স্ক ভাতা বৃদ্ধ ভাতা দিচ্ছে, আর অন্য দলের কাউকে দেওয়া হয় না। ঠিক ঠিক 18 বিঘা জমি সেই লোক বয়স্ক ভাতার চাউল খাচ্ছে। কোথায় মুসলমান? আর একজন ভাত নাই, সে পরনে কাপড় নাই, সে সঠিকভাবে পাচ্ছে না। এই অধিকার ইসলাম ছাড়া কেউ গ্যারান্টি দিতে পারে না। আমরা যদি আগামী দিনে ইসলাম ক্ষমতায় নিয়ে যেতে পারি, আমরা বাংলাদেশে কমপক্ষে 10টা সার কারখানা করব।
কয়টা? ইউরিয়া সার সরকার ইচ্ছা করলে 300 টাকা বস্তা এখনও দিবার পারে, কিন্তু সরকার মানুষের উপকার করবে না, ওরা টাকা জমা করে বিদেশত পাঠাবি। এই কথা কন না কা? অ্যামিস্টার টপ, যারা ভালো কৃষক, আগুর ধানত কমপক্ষে 3বার দেওয়া হয়ে গেছে। যারা ভালো কৃষক সন্না পাঁচত কমপক্ষে 4বার দিবি, তারপরও ধান ঠিক মতো হয় না। অ্যামিস্টার টপের দাম 1600, 1650 টাকা। কীটনাশকের দাম কত? হায় রে, নিটেক্স মিচ্ছে না না পাতা কয় 300, সাবা 300 টাকা, 400 টাকা দাম। এগুলা কি ওই মন্ত্রীকে কেনা লাগে? ওরকে কই বড় বড় চাউল কোম্পানিরা ঘরত যা গাড়ি দিয়ে চাউল দিয়ে আসে, চিনি দিয়ে আসে, তেল দিয়ে আসে, ওদের একটা জিনিস কেনা লাগে না। ওদেরকে বিনে পয়সায় দিয়ে ওদেরকে খুশি করে জনগণের কাছ থেকে কোটি কোটি টাকা তাদের লোকসান আদায় করে। এইগুলি কথা কে বলবে? কেন বলে না? কারণ আমার দেশে হচ্ছে কি রাজনীতির একটা ধারা আছে। আমার বয়স তো কম হলো না, সেই মজিদ তালুকদারের সময় ক্যানভাস করছি। ওই মজিদ তালুকদার কালাইকুড়ির খোকা মুমিনের বাপ, সান্তাহারের কসিমদ্দি, এগুলোর ক্যানভাস করছি। আমি দেখেছি এই দীর্ঘদিনের রাজনীতির ইতিহাস হলো, যারা রাজনীতির এমপি হয়, মন্ত্রী হয়, এরা মধ্যবিত্ত তৃতীয় শ্রেণীর লোকদের বেটাকে রোগলিয়া টাকা দিয়া, গাড়ি দিয়া, নারী দিয়া, গাঁজা দিয়া, মদ দিয়া চরিত্র নষ্ট করে ওর কেটে চামচাগিরি করায়। ওরা তখন একে সমাজে অচল হয়ে গেল, আর ওর বেটা গিয়ে তা লন্ডনে পড়ায়। ই তখন এমপিগিরি করতে করতে বুড়ো হয়ে গেল, তখন ওই বেটাকে নিয়ে এসে ওরই পদর দাঁড়িয়ে দিয়া কয়, বাবা আমি যে আদর্শ লালন করেছি তুমিও সেই আদর্শ লালন করবে। আচ্ছা, বাপের সিটের যদি বেটা এসে দাঁড়ায়, বাপের বিরুদ্ধে কোনো বক্তৃতা দিবি? কথা কোনে রে। আর এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী করতেছে কি, ইচ্ছা মতো জিটি সিটি থেকে এমপি নমিনি দিচ্ছে। পরিবারতন্ত্র কাম বাজেনি, সেদিন ওরকে মাথা ঘুরে গেছে। আবার অনেক শিক্ষাবিদেরা, ভার্সিটি লেকচারাররা মিডিয়াতে বলতেছে, বাংলাদেশে যত যত রাজনৈতিক দল আছে, জামাত ইসলামের মতো এত সুশিক্ষিত, এত যোগ্যতা সম্পন্ন একটাও প্রার্থী কোনো দলের নাই। কি খবর চান আপনি? আমরা এদেশে একদল যোগ্য লোক তৈরি করেছিলাম আরও আগে, তাদেরকে ফাঁসি দেওয়ার পরে জাতি মনে করছিল যে জামাত ইসলাম বোধহয় শেষ। এখন এসে আল্লাহর রহমত নিয়ে যেভাবে ময়দানে আপনাদের সহযোগিতায় ময়দান একটু জাগিয়ে যাচ্ছে, একটু যদি আমরা ধাক্কা দিই ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশে কোরআন ক্ষমতায় যাবে ইনশাল্লাহ।
বাংলাদেশে কোরআন ক্ষমতায় যাক, আপনারা কি শেষ পর্যন্ত কাজ করতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের।